জমি জমা ক্রয় বিক্রয় করে ভেজালে নাই বাংলাদেশে এরকম লোকের সংখ্যা খুবই কম। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো নিয়ে আদালতে প্রচুর মামলা রয়েছে। আপনি একটা জমি ক্রয় করেছেন, আপনার দলিলে লেখা রয়েছে আপনি 15% জমি ক্রয় করেছেন, কিন্তু যখন রেকর্ড খতিয়ান বের হলো তখন দেখা গেল আপনার নামে 10% জমি রেকর্ড হয়েছে। কেন? এর কারণটাই আজকে খুঁজে বের করব এবং এর কি সমাধান রয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। তবে শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি জমি জমা রিলেটেড আরও অনেক সমস্যা নিয়ে আলোচনা করব যা আপনাদের অবশ্যই উপকারে আসবে। আপনি জমি কিনলেন 15%, দলিলে লেখা আছে 15%, কিন্তু যখন রেকর্ড খতিয়ান প্রকাশ হলো এই জমিটার বা ওই দাগের, তখন দেখা গেল যে আপনার নামে মাত্র 10% জমি এসেছে, 5% জমি গায়ে। এটার কারণ হলো বেশ কয়েকটা বিষয় যদি আপনি খেয়াল রেখে এটি ক্রয় করতেন তাহলে আপনার এটা হতো না। প্রথমে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হতো সেটা হলো মূল জোত। এখন মূল জোতটা কি? মূল জোত হলো ভূমি অফিসে প্রত্যেকটা দাগে বা প্রত্যেকটা যে ভূমি মালিক রয়েছেন তাদের একটা অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টে তিনি কি পরিমাণ জমির মালিক সেটা লেখা থাকে, সেখানে একটা বালাম বই থাকে বা রেকর্ড বই থাকে। তো এটাকেই মূল জোত বলা হয়। অর্থাৎ আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তার 20% জমি রয়েছে, আপনি এই 20% বেশি জমি তার কাছ থেকে ক্রয় করতে পারবেন। তার সর্বোচ্চ 20% জমি ক্রয় করতে পারবে, কারণ তার অ্যাকাউন্টে 20% জমি রয়েছে। এখন আপনি তার কাছ থেকে 15% জমি ক্রয় করার পরেও রেকর্ডে দেখা গেল আপনার নামে 10% জমি এসেছে। এর কারণ হলো আপনি যখন জমিটা ক্রয় করেছেন তখন একটা দলিল করে নিয়েছেন, রেজিস্ট্রিও করে নিয়েছেন, কিন্তু আপনি সেটার নামজারি করেন নাই। আগের যিনি আপনার যিনি দাতা ছিলেন তিনি করলেন কি, পরবর্তীতে প্রতারণা করে তঞ্চকতা করে সেই জমিটা আবার আরেকজনের কাছে বিক্রি করে দিল। এখন ওই পরবর্তীতে যিনি ক্রয় করেছেন তিনি সেটা তার নিজের নামে রেকর্ড করে নিয়েছেন। তাহলে যেহেতু রেকর্ডটা তার নামে হয়ে গিয়েছে, আপনার নামে হবে না, এটাই স্বাভাবিক। আপনার নামে যেটা হওয়া দরকার সেটাই হয়েছে। তাই আপনি যদি জমিটা ক্রয় করার পরে যদি এটা রেকর্ড করে নিতেন নিজের নামে, তাহলে এই ধরনের কোনো সমস্যা হতো না। অর্থাৎ জমি ক্রয় করে বসে না থেকে আপনাকে অবশ্যই মিউটেশন বা নামজারি করে নিতে হতো। তো যেহেতু আপনি এটা করেন নাই, এরকম একটা সমস্যা ধরা পড়েছে, এর সমাধানটা কি? এটাকে তিনটা স্টেপে আপনি সমাধান করতে পারেন বা পারতেন। প্রথমত, যখন এটার খসড়া পর্চা প্রকাশ করা হয় তখন আপনি সেটেলমেন্ট অফিসে বা সেটেলমেন্ট অফিসারের কাছে একটা আবেদন করে সেটার সমাধান করতে পারতেন।
কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে খোঁজ থাকে না, অথবা আমরা বাসায় থাকি না, অন্য কোথাও থাকি, এই কারণে সেটেলমেন্ট অফিসে আমরা এই সুযোগটা গ্রহণ করতে পারি না। তখন কি করবেন? তখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যদি আপনার এই মামলাটা করার সুযোগ থাকে তাহলে আপনি সংশোধনের জন্য একটা আবেদন করতে পারবেন। এখন দেখা গেল অনেকে এই সুযোগটাও কাজে লাগাতে পারে না, তারা তখন উপস্থিত থাকে না বা দেশের বাইরে থাকে বা অন্যত্র থাকে। এই কারণে তারা এই সুযোগটাও কাজে লাগাতে যদি না পারেন বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার যদি সুযোগটার সময় পার হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে আপনার এলাকার দেওয়ানি আদালতে মামলাটা করতে হবে। একজন সিভিল লয়ারের মাধ্যমে আপনি এই রেকর্ড সংশোধনের জন্য মামলা করতে পারবেন। এই মামলাটা করার ফলে আপনার যে রেকর্ডটা আপনার নামে হওয়ার কথা ছিল সেটার জন্য একটা ডিগ্রি আসবে এবং রেকর্ডটা সংশোধন করে আপনার নামে রেকর্ড হবে, বা জমিটা বিষয়ক যে সমস্যাটা রয়েছে সেটা খুঁজে বের করে বা আইডেন্টিফাই করে সেটা সমাধান করার চেষ্টা করা হবে। তাই বন্ধুরা, অবশ্যই জমি ক্রয়ের পূর্বে মূল জোত সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে, অর্থাৎ যিনি দাতা রয়েছেন তার অ্যাকাউন্টে কী পরিমাণ জমি রয়েছে সেটা অবশ্যই দেখে নেবেন এবং জমি ক্রয়ের পরে বসে না থেকে অবশ্যই সেটা মিউটেশনের জন্য ফেলে দেবেন। মিউটেশনটা হয়ে গেলে আপনি আপনার জমিটা নিজে ভোগ দখল করতে পারবেন, একক মালিকানা লাভ করবেন এবং ভবিষ্যতে এই জাতীয় আর কোনো সমস্যায় পড়বেন না। তো আজকে এ পর্যন্তই। জমি জমা বিষয়ক আরও বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।